আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। অন্যদিনের তুলনায় আজকে একটু বেশি ভালো আছি, সেটা হয়তো আমার ঢং দেখে আপনারা বুঝতে পারছেন। ফ্রি খাওয়া দাওয়া বলে কথা, ঢং তো আসবেই। আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার ছোটবেলার ফ্রেন্ড গাইবান্ধায় জব করে, নদীপথে উলিপুর হয়ে বাসায় যাবে। তো আজকে বলতেছিল অনেকদিন হলো তোর সাথে দেখা হয় না, আয় দেখা করি। মূলত আমরা সেখানেই যাচ্ছি। তবে মাঝে মাঝে আপনাদের সিরাজ ভাই সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিল, তাই আমি একটু পোজ দিয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারি নাই, আমার ফ্রেন্ডের এসব নাকি ভালো লাগে না, ভিডিওতে আসতে চায় না, তাই আর করাও হয় নাই। আপনাদের সিরাজ ভাই বলতেছিল বাজারে তো আসছি, চলো বিড়াল ছানাদের জন্য একটু কম্বল নেই, বাচ্চাগুলোর প্রচুর ঠান্ডা লাগছে, চোখ দিয়ে শুধু পানি পড়তেছিল। আমি বললাম নেওয়া যায়। প্রচুর জ্যাম ছিল রাস্তায়, সব বাধা অতিক্রম করে চলে আসলাম ফাটা কোম্পানির দোকানে। আসলে মানুষ কেন ফাটা কোম্পানির দোকান বলে আমি জানি না, তবে এখানে অনেক ভালো ভালো সোয়েটার, কম্বল এসব পাওয়া যায়। আমি চাচাকে বলতেছিলাম মোটা কম্বল থাকলে নিয়ে আসেন। চাচা বলল অবশ্যই আছে, কম্বলগুলো নিচে পড়ে গেছে তো তাই একটু সময় লাগছে। এই তো চাচা কম্বল নিয়ে আসছে। প্রথমে যে কালারটা দিয়েছে আমার একদমই ভালো লাগেনি। তারপর চাচা বলল তাহলে লালটা নাও। আমার কেন জানি লাল কালার ভালো লাগে না। চোখে সাদা কম্বলটা আটকে গেছে, কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি সাদা কম্বলের মাঝখানে ছেঁড়া ছিল। পরে বললাম এটা সেম থাকলে নিয়ে আসেন। চাচা বলল আছে কি না জানি না, তবে খুঁজে দেখতে হবে। চাচা খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে গেছে সেই সাদা কম্বল। আমার আবার যে জিনিসটা ভালো লাগে ওইটাই লাগবে, অন্য কালার হলে কেন জানি আমার হয় না। চাচা বলল যা দিয়ে দিয়েছি নিয়ে নাও, অনেক নরম আর মোটা কম্বল। আমি হাসতেছিলাম আর বলতেছিলাম নিব তো, দাম এখন কত চান? চাচা বলল একদম 700 টাকা দিতে হবে। আমি বলতেছিলাম তাহলে তো ল্যাপ নেওয়াই ভালো, কম্বল কেন নিব? চাচা কি কয় শুনবেন? ল্যাপ নাকি চাচার কম্বলের সাথে পারবে না, মানে চাচার কম্বল এতটাই ভালো। আমি 400 টাকা বলছি চাচার কম্বলের দাম। চাচা বলে তাহলে তুমি পাতলা গুলা নিয়ে নাও, এই কম্বল উলিপুরের কেউ 400 টাকায় দিতে পারবে না। আপনাদের সিরাজ ভাই বলতেছিল আমি 2 দিন আগেই নিয়ে গেলাম 450 টাকা। চাচা বলতেছিল তুমি মিথ্যা কথা কইতেছো, তাহলে তুমি গতবার কম্বল নিয়ে গেছো। কি আর করার, চাচা যেহেতু ছাড়বেই না দাম, তাই 500 টাকা দিয়েই নিয়ে নিলাম। এই তো আপনাদের সিরাজ ভাই চেপে চেপে কম্বলটা ছোট করতেছে যাতে হাতে নিয়ে হাঁটতে সুবিধা হয়। আমার ভিডিও করা দেখে চাচা বলতেছে টিকটক নাকি কি জানি কয়, তোমরা কি স্যাডে ছাড়বেন নাকি ভিডিওটা? তো আমরা দুজনে চাচার কথা শুনে খুব হাসতেছিলাম। পরে চাচার আগ্রহ দেখে চাচাকেও ভিডিওতে নিয়ে নিলাম। চাচাকে বললাম আপনি যদি মারা যান তাও আপনার ভিডিও আমাদের কাছে থেকে যাবে। চাচা বলতেছিল তোমরা কি ভাইরাল হইছেন?
আমার তো শুনে আরো হাসি পাইছে, তাই বললাম, না গো চাচা, তোমাক সাতত নিয়ে একসাথে ভাইরাল হমো। অবশেষে কম্বল নিয়ে ঢুলে ঢুলে বাসায় চলে আসলাম। আর আপনাদের সিরাজ ভাইকে বলতেছিলাম, বিড়ালের বাপ, আপনার বাচ্চাদের কম্বল নেন, আপনি আর আপনার বাচ্চারা যায় শুয়ে পড়েন।
ধৈর্য সহকারে যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তারাও তাড়াতাড়ি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েন।